হ্যালো বন্ধুগণ, কি খবর সবার? সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। আজ আমি আর খোকা চলে এসেছি কোচবিহার রাসমেলায়। আসবো আসবো করে আসা হচ্ছিল না, অবশেষে আমি আর খোকা প্ল্যান করে চলে আসলাম আজ। দেখতেই পারছো প্রত্যেকবারের মতো অনেক দোকান বসেছে এবারও। আজ রাসমেলায় প্রচণ্ড ভিড় হবে, কারণ আজ রবিবার। আজকে সবাই আসবে rashmela ঘুরতে। মেলায় ঘুরতে ঘুরতেই শুনলাম এবছর একটি নতুন জিনিস এসেছে, আর সেটা হলো ভুতিয়া গুহা। দেখতে খুব ইচ্ছে হলো। ভুতিয়া গুহার ভূত দেখার জন্য দেখো কত ভিড়, কত লাইন লেগে গেছে। আর আমরাও টিকিট কেটে নিলাম। ভুতিয়া গুহাতে ঢোকার জন্য টিকিটের দাম 50 টাকা। ভিড়ে দাঁড়িয়ে থেকে আমার অবস্থা একদম টাইট, প্রচণ্ড ভিড়, কতজন ভুতিয়া গুহার সামনে। ওরে বাবারে, যা সাউন্ড এফেক্ট লাগিয়েছে! প্রায় আধা ঘন্টা ধরে ভুতিয়া গুহার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি লাইনে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে প্রচণ্ড ভিড়। তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে সবাই এগিয়ে যাচ্ছে।
Hello hello, nice to meet you. Hello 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 hello.
सारी उम्र मैं जो कर जा बणिया रहा।
এত জঘন্য ভূত, ছি!